হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে। তো দেখো, এই দেখো, এটা হচ্ছে ক্যাপসিকাম, আমাদের বাড়ির গাছের। একটু বড় বড় হয়েছে, আর এই যে এটা একটু ছোট হয়ে আছে, ওইখানে একটা আছে, এটাও বেশ বড় হয়েছে। ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না। আর আজকে দুটো তুলেছি, বেশ অনেকগুলো হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে টমেটো দেখতে পাচ্ছ, এখনো কাঁচা হয়ে আছে, পাকলে কিন্তু বেশ লাল লাল হবে, একদম মাটিতে ঠেকে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, ওই দেখো দূরে, আমি কাছে যাচ্ছি না যেহেতু নিচে এই যে শাক ফেলা আছে। ওই যে দেখতে পাচ্ছ, এটা কি বলতো, এটা হচ্ছে বেগুন, এখন এটাও পাকেনি, তো ভেতরে একটা আছে, বেশ কয়েকটাই ধরেছে। আর এখানে আছে ধনে পাতা। এই জিনিসগুলো কিন্তু আমাদের বাড়িতেই হয়। তোমাদের বাড়িতে তোমরা কি কি সবজি লাগাও আমাকে কিন্তু কমেন্টে জানাও।